হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত। কিছু বলার প্রারম্ভে সবার চরণে অসংখ্য প্রণাম নিবেদন করি। একটা বিষয়বস্তু রয়েছে, আগে আমি সেটা দেখাতে চাই, তারপরে তার প্রসঙ্গে কিছু বলতে চাই। আগে আপনারা সবাই দেখুন। এটা একটা ফুল আর এটা একটা কাঁটা, সম্পূর্ণ ভেদ আলাদা। ভালো করে দেখুন, যদি এই কাঁটাতে আমি হাত দিই কী হবে? না, এটা আমাকে কষ্ট দেবে, ব্যথা দেয়, আঘাত লাগে। আর যদি আমি এই ফুলটাকে দর্শন করি, এই কি হয় কি হাত দিতেও ইচ্ছে করে, একে দেখতে, হ্যাঁ ঠিক, এটা দেখতে খুব সুন্দর লাগে আর একে আমাকে আনন্দ দেয়, এর সৌন্দর্য সবাইকে খুশি করে। একইভাবে দুটো জিনিস যেরকম আলাদা, আমাদের মানব জীবনও একই ধরনের। কেউ এমন সুন্দর কর্ম করে যে কর্মের দ্বারা সুগন্ধ ছড়িয়ে বেড়ায়, তার সৌন্দর্য, তার চরিত্র মানুষকে আনন্দ দান করে। কিন্তু এমনও মানুষ আছে পৃথিবীতে যার কাছে আমি যদি যাই, এই কাঁটার মতো আমাকে আঘাত করে। এর জন্য এই পার্থক্য রয়েছে, আমি কোনটা হতে চাই জীবনে। আমি ফুল হতে চাই না কাঁটা হতে চাই? আমার বাক্যের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা কেউ খুশি হয়েছে তো? না আমি কাঁটার মতো আমার বাক্যের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা কাউকে আঘাত করি? তার জন্য আমাকে বুঝে নিতে হবে আমি কোনটা হতে চাই। যেমন দৃষ্টান্ত ধরো বিবেকানন্দ, বিদ্যাসাগর, এরা কি না ফুল স্বরূপ, ফুল। কারণ না এদের চরিত্র গুণগাথা আমাদেরকে প্রেরণা জাগায়, এর সৌন্দর্য মহিমা আমাদের কীর্তন করতে হয়, তাদের চরিত্র অবলম্বন করতে হয়। এমনই সুচরিত্র দেখিয়ে গেছেন যে আমরা তারা পথদর্শী, তাদের পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। তাই এরকম মানব জীবনটা হচ্ছে ফুলের মতো, তাই আমাদেরকে সেই পথদর্শী ফুলের মতো হতে হবে। তা ফুলের যেরকম সুগন্ধ ছড়িয়ে যায়, সেরকম আমাদের চরিত্র যেন ছড়িয়ে পড়ে। যে শুধু পার্থক্য দেখতে হবে আমি কাঁটা না হয়ে যাই, যেন আমার কাছে কেউ আসতে ভয় না পায়। ধর কেউ আসতে চায় আমার কাছে, কিন্তু আমার বাক্যে এমন রূঢ়তা আছে, এমন চেঁচিয়ে বলি যে আমার সে কথাতে ব্যবহারে সে আঘাত পেয়ে চলে যায়। সে পরে গিয়ে বলে, লোকটার কাছে গেলাম আমি, কিন্তু এমন বললো আমায়, তখন কি হলো কি, আমি কাঁটার মতো হয়ে গেলাম, ফুলের মতো হতে পারলাম না। যখনই আমার চরিত্র সে সুন্দর করে শুনবে, বাহ, আরে অনেক মানুষ দেখেছি আমি, কিন্তু এরকম মানুষ দেখি না, সে কত সুন্দর তার ব্যবহার, সে কত বড় ধ্যান ধনী ব্যক্তি, কিন্তু তার বাড়িতে গেলাম সে কত সুন্দর আপ্যায়ন করে আমাকে বসায়, আরে কেমন আছেন আপনি, কত সুন্দর হেসে কথা বলে। তার মানে কি বোঝাচ্ছে, তার চরিত্র সে যখন জানলো তখন সে অন্যের কাছে কি বর্ণনা করছে যে সত্যি সেই লোকটার কাছে আমি গেলাম, কিন্তু তার সত্যি কত সুন্দর ব্যবহার। আর একজনের কাছে গেলেন, তিনি এমন ব্যবহার করলেন, আপনার কোনো আক্কেল জ্ঞান নেই, যখন তখন চলে এলেন, আপনাকে ডাকা হয়েছে নাকি, এরকম যখন আমরা রূঢ়তা বাক্য বলবো, সে তখন কি বলবে, সত্যি লোকটার কাছে গেলাম আমি একটা কিছু সাহায্য চাওয়ার জন্য, কিন্তু এরকম রূঢ় বাক্য আমাকে বললেন। তাহলে এই দৃষ্টান্ত স্বরূপ আমরা বুঝতে পারতে বুঝে নিতে পারি মানব জীবনও এরকম হওয়া যায় আর মানব জীবন এরকম হওয়া যায়। তাহলে আমি কোনটা হতে চাই, ফুল হতে চাই কি কাঁটা হতে চাই? এই দুটো জিনিসের মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারবো যে আমি কোনটা হওয়া শ্রেয়। তাহলে কি আমাকে সেই রকম ধাবিত হতে হবে। যদি ফুল হতে চাই তো আমাকে সেই রকম যত্নের সহিত বেড়ে উঠতে হবে, আদর্শ, চরিত্র, মানসিকতা এগুলো আমাকে রাখতে হবে, যাতে আমি শিক্ষায় দীক্ষায় যেন বড় হতে পারি, যেন জ্ঞান আমাকে জ্ঞান এমনই অর্জন করতে চাই যে জ্ঞানের দ্বারা আমি প্রকৃত আলোতে পৌঁছতে পারি, আঁধার থেকে আলোতে পৌঁছতে পারি। এটাই হবে ফুলের মতো গড়ে ওঠা। আর কাঁটার মতো জীবন, অসৎসঙ্গ করা, অসৎ আলোচনা করা, পরনিন্দা করা, কাউকে কটু ভাষা বলে বলা, মদ মাতালের মতো জীবনযাপন করা, এই কি কাঁটার মতো। না স্ত্রী খুশি হয়, না বাড়ির মা বাবা খুশি হয়, গ্রাম মানুষ, শহরের মানুষও আমাকে দেখে খুশি হতে পারে না, কারণ আমি তো কাঁটার মতো হয়ে গেছি না। তাই আমাকে কাঁটা কি করে, কাঁটাকে যখন পায়ে গেঁথে চায় লোকে কি করে কি তাকে তুলে ফেলে দেয়। তো আমারও জীবন এরকম হয়ে যাবে, আমাকে তুলে ফেলে দেবে। আর ফুল হলে কি হবে কি না, তাকে মায়েরা গোফায় দেবে। ওই ফুল হলে কি হবে কি, তাকে ভগবানের জন্য মালা গাঁথবে, সেবা কাজে লাগবে। কিন্তু কাঁটা কোনো সেবা কাজে লাগে না, একে তুলে ফেলে দেয়। রাধে রাধে। এটাই আমাদের জীবনের কথা, আমরা কোনটা হতে চাই সেটা আমরা নিজে নির্বাচন করতে পারি। নমস্কার।